আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় জ্ঞানের আধারের দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব রোজার নিয়ত সম্পর্কে, যা আমাদের জন্য জানা অতি জরুরি। নাম্বার এক, রমজানের রোজার জন্য নিয়ত করা ফরজ। নিয়ত ব্যতীত সারাদিন পানাহার ও যৌনতৃপ্ত থেকে বিরত থাকলেও রোজা হবে না। নাম্বার দুই, মুখে নিয়ত করা জরুরি নয়, অন্তরে নিয়ত করলে যথেষ্ট হবে। তবে মুখে নিয়ত করা উত্তম এই অর্থে যে তাতে মনের খটকা দূর হয়ে যায়। নাম্বার তিন, মুখে নিয়ত করলেও আরবিতে হওয়া জরুরি নয়, যে কোনো ভাষায় নিয়ত করা যায়। নিয়ত এভাবে আরবিতে করা যায়, নাওয়াইতু বিসৌমিল ইয়াউমি অথবা বিসৌমি গদিন নাওয়াইতু। বাংলায় এভাবে করা যায়, আমি আজ রোজা রাখার নিয়ত করলাম। নাম্বার চার, সূর্য ঢলার দেড় ঘন্টা পূর্ব পর্যন্ত রমজানের রোজা রাখার নিয়ত করা দুরুস্ত আছে, অর্থাৎ ঠিক আছে, তবে রাতেই নিয়ত করে নেওয়া উত্তম। নাম্বার পাঁচ, রমজান মাসে অন্য যে কোনো প্রকার রোজা বা কাজা রোজার নিয়ত করলেও এই রমজানের রোজা আদায় হবে, অন্য যে রোজার নিয়ত করবে সেটা আদায় হবে না। নাম্বার ছয়, রাতে নিয়ত করার পরেও সুবেহ সাদেকের পূর্ব পর্যন্ত পানাহার ও যৌনকর্ম কাজ জায়েজ আছে। নিয়ত করার সঙ্গে সঙ্গেই রোজা শুরু হয়ে যায় না, বরং রোজা শুরু হয় সুবেহ সাদেক থেকে। আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।